প্রচণ্ড গরমে আমাদের করণীয় কি?
প্রচণ্ড গরমে আমাদের এই বছর যে পরিমাণ গরম ছিল,
এই বছর যে পরিমাণ গরম পড়তেছে, বিশ্লেষকরা বলেছেন অতীতের বছরগুলোর তুলনায় এবছর গরমের তাপটা অনেক বাড়বে।
অতীতের বছরগুলোর তুলনায় এই বছর গরমের তাপটা অনেক, অনেক মানুষ হিট স্ট্রোক
অনেক মানুষ হিট স্ট্রোক করে মারা যাবে। গত কয়েকদিনে বেশ কিছু মানুষ হিট স্ট্রোক করে মারা গিয়েছে।
হিট স্ট্রোক করে
এর মাঝে আমাদের কুমিল্লায় একজন হিট স্ট্রোক করে মারা গিয়েছে।
একজন হিট স্ট্রোক করে।
প্রচণ্ড গরমের মাঝে আমাদের করণীয় কি, আমাদের এটা জানতে হবে।
প্রচণ্ড গরমের মাঝে আমাদের করণীয় কি, আমাদের এটা জানতে হবে।
এর মধ্যে এক নাম্বার করণীয় হচ্ছে চিকিৎসকরা আমাদেরকে যে সমস্ত নির্দেশ দিবে আমরা এই নির্দেশগুলো যথাযথ পালন করব।
এর মধ্যে এক নাম্বার করণীয় হচ্ছে চিকিৎসকরা আমাদেরকে যে সমস্ত নির্দেশ দিবে আমরা এই নির্দেশগুলো যথাযথ পালন করব।
যেমন লেবুর শরবত, গরমের জন্য লেবু অনেকটা উপকারী।
যেমন লেবুর শরবত, গরমের জন্য লেবু অনেকটা উপকারী।
লেবুর শরবত আমরা বেশি বেশি করে খাবো,
লেবুর শরবত আমরা বেশি বেশি করে খাবো,
বেশি বেশি পানি খাবো।
বেশি বেশি পানি খাবো।
আবার ইহুদিদের কোনো পণ্য শরবত মনে করে খাওয়া যাবে না, ইহুদিদের পণ্য আমরা খাবো না।
আবার ইহুদিদের কোনো পণ্য শরবত মনে করে খাওয়া যাবে না, ইহুদিদের পণ্য আমরা খাবো না, লেবুর শরবত খাবো, ঠান্ডা পানি খাবো।
লেবুর শরবত খাবো, ঠান্ডা পানি খাবো। অর্থাৎ চিকিৎসক স্বাস্থ্য নিয়ে যারা গবেষণা করে তারা যেগুলো আমাদেরকে নির্দেশ করবে আমরা সেগুলো খাবো।
অর্থাৎ চিকিৎসক স্বাস্থ্য নিয়ে যারা গবেষণা করে তারা যেগুলো আমাদেরকে নির্দেশ করবে আমরা সেগুলো খাবো।
দ্বিতীয় নাম্বার, এই প্রচণ্ড গরমে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমলের প্রতি ধাবিত হওয়া, সবর করা, ধৈর্য ধারণ করা
দ্বিতীয় নাম্বার, প্রচণ্ড গরমে আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে আমলের প্রতি ধাবিত হওয়া, সবর করা, ধৈর্য ধারণ করা
এবং আল্লাহ পাকের প্রতি ঝুঁকে যাওয়া।
এবং আল্লাহ পাকের প্রতি ঝুঁকে যাওয়া।
আমাদের মাঝে সবর নাই।
আমাদের মাঝে সবর নাই।
যখন অতিরিক্ত গরম পড়ে তখন মানুষ গরমকে গালাগালি করে,
যখন অতিরিক্ত গরম পড়ে তখন মানুষ গরমকে গালাগালি করে,
গরমকে মানুষ গালাগালি করে।
গরমকে মানুষ গালাগালি করে।
কারেন্ট যখন চলে যায় কারেন্টকে মানুষ গালাগালি করে, কারেন্টের মা বাপ নিয়ে গালাগালি করে।
কারেন্ট যখন চলে যায় কারেন্টকে মানুষ গালাগালি করে, কারেন্টের মা বাপ নিয়ে গালাগালি করে।
এটা আমাদের দেশে হয় এমন।
এটা আমাদের দেশে হয় এমন।
তো এমনটা করা যাবে না।
এমনটা করা যাবে না।
গরমকে গালাগালি করলে গরম কমবে না, বরঞ্চ বাড়বে।
গরমকে গালাগালি করলে গরম কমবে না, বরঞ্চ বাড়বে।
কি বাড়বে?
কি বাড়বে?
আরো মাথা গরম হয়ে যাবে বেশি, মেজাজ গরম হয়ে যাবে বেশি।
আরো মাথা গরম হয়ে যাবে বেশি, মেজাজ গরম হয়ে যাবে বেশি।
তো গরমকে গালাগালি করে কোনো লাভ নেই।
গরমকে গালাগালি করে কোনো লাভ নেই।
আপনাকে যেটা করতে হবে ধৈর্য ধারণ করতে হবে।
আপনাকে যেটা করতে হবে ধৈর্য ধারণ করতে হবে।
এই গরম এই গরমের সময় ধৈর্য ধারণ করে এবাদতের দিকে যদি ঝুঁকা যায়, ঝুঁকতে পারেন, তাহলে হয়তো আল্লাহ পাক গরমটা কমিয়ে দিবে।
এই গরম এই গরমের সময় ধৈর্য ধারণ করে এবাদতের দিকে যদি ঝুঁকা যায়, ঝুঁকতে পারে, তাহলে হয়তো আল্লাহ পাক গরমটা কমিয়ে দিবে।
যেহেতু বুখারীর হাদিসে এসেছে গরমটা জাহান্নাম থেকে আসে, অতিরিক্ত যে গরম, অতিরিক্ত গরমটা জাহান্নাম থেকে আসে।
যেহেতু বুখারীর হাদিসে এসেছে গরমটা জাহান্নাম থেকে আসে, অতিরিক্ত যে গরম, অতিরিক্ত গরমটা জাহান্নাম থেকে আসে।
অতএব গরম যখন অতিরিক্ত মাত্রায় পড়বে তখন মসজিদ থেকে দূরে সরে যাওয়া যাবে না, মসজিদের কাছে আসতে হবে, মসজিদে আসতে হবে, ইবাদতের মধ্যে বেশি সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
অতএব গরম যখন অতিরিক্ত মাত্রায় পড়বে তখন মসজিদ থেকে দূরে সরে যাওয়া যাবে না, মসজিদের কাছে আসতে হবে, মসজিদে আসতে হবে, ইবাদতের মধ্যে বেশি সময় দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে।
তো প্রচণ্ড গরমের মধ্যে আমাদের দ্বিতীয় নাম্বার যে করণীয় সেটা হচ্ছে আমলের প্রতি ঝোঁকা এবং সবর করা, ধৈর্য ধারণ করা।
প্রচণ্ড গরমের মধ্যে আমাদের দ্বিতীয় নাম্বার যে করণীয় সেটা হচ্ছে আমলের প্রতি ঝোঁকা এবং সবর করা, ধৈর্য ধারণ করা।
তৃতীয় নাম্বার আমাদের যে করণীয়টা থাকবে সেটা হচ্ছে বেশি বেশি গাছ লাগানো।
তৃতীয় নাম্বার আমাদের যে করণীয়টা থাকবে সেটা হচ্ছে বেশি বেশি গাছ লাগানো।
গাছ
গাছ
এটা মানব দেহের জন্য কতটা জরুরি এটা আমরা সকলেই জানি।
এটা মানব দেহের জন্য কতটা জরুরি আমরা সকলেই জানি।
গাছ লাগালে গরমের তাপমাত্রা কমে যায়, গাছ লাগালে রৌদ্রের তাপ কমে যায়।
গাছ লাগালে গরমের তাপমাত্রা কমে যায়, গাছ লাগালে রোদের তাপ কমে যায়।
গাছ লাগানোর সওয়াবের ব্যাপারে কেউ যদি মসজিদ নির্মাণ করে, এটা যেমন সাদকায়ে জারিয়া।
গাছ লাগানোর সওয়াবের ব্যাপারে কেউ যদি মসজিদ নির্মাণ করে, এটা যেমন সদকায়ে জারিয়া।
কেউ মাদ্রাসা নির্মাণ করলে এটা যেমন সদকায়ে জারিয়া।
কেউ মাদ্রাসা নির্মাণ করলে এটা যেমন সদকায়ে জারিয়া।
মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে টাকা ব্যয় করলে এর সওয়াব যতদিন মসজিদ থাকবে ততদিন তার আমল নামায় যাবে।
মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে টাকা ব্যয় করলে এর সওয়াব যতদিন মসজিদ থাকবে ততদিন তার আমলনামায় যাবে।
ঠিক কেউ যদি গাছ লাগায়, এটাও সদকায়ে জারিয়া।
ঠিক কেউ যদি গাছ লাগায় এটাও সদকায়ে জারিয়া।
মসজিদ মাদ্রাসা নির্মাণ করার
মসজিদ মাদ্রাসা নির্মাণ করার
ক্ষেত্রে যেমন সদকায়ে জারিয়া হয়, ঠিক গাছ লাগানোর ক্ষেত্রে কেউ যদি টাকা ব্যয় করে সেটাও সদকায়ে জারিয়া হবে।
ক্ষেত্রে যেমন সদকায়ে জারিয়া হয়, ঠিক গাছ লাগানোর ক্ষেত্রে কেউ যদি টাকা ব্যয় করে সেটাও সদকায়ে জারিয়া হবে।
যতদিন গাছ থাকবে, যতদিন এই গাছ ফল দিবে, যতদিন এই গাছ ছায়া দিবে, ততদিন যেই ব্যক্তি গাছটা লাগিয়েছে তার আমল নামার মধ্যে সওয়াব সদকা হিসেবে যাবে।
যতদিন গাছ থাকবে, যতদিন এই গাছ ফল দিবে, যতদিন এই গাছ ছায়া দিবে, ততদিন যে ব্যক্তি গাছটা লাগিয়েছে তার আমলনামার মধ্যে সওয়াব সদকা হিসেবে যাবে।
তাহলে এই গরমের মধ্যে আমাদের আরও একটা করণীয় থাকবে, সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো।
তাহলে এই গরমের মধ্যে আমাদের আরো একটা করণীয় থাকবে, সেটা হচ্ছে আমরা বেশি বেশি করে গাছ লাগাবো।
আমরা গাছ লাগাবো।
আমরা গাছ লাগাবো।
আপনার যদি জায়গা থাকে নিজের জায়গায় লাগান, নিজের জায়গা নাই টাকা আছে অন্যের জায়গায় নিজে গাছ কিনে নিয়ে গিয়ে লাগান।
আপনার যদি জায়গা থাকে নিজের জায়গায় লাগান, নিজের জায়গা নাই টাকা আছে, অন্যের জায়গায় নিজে গাছ কিনে নিয়ে গিয়ে লাগান।
উনাকে বলবেন, আপনার জায়গায় গাছ লাগাইলাম, গাছের মালিক আপনি, আপনাকে মালিক বানিয়ে দিলাম, আমি শুধুমাত্র মানব সেবার জন্য সদকায়ে জারিয়া হিসেবে গাছটা লাগাই দিলাম।
ওনাকে বলবেন, আপনার জায়গায় গাছ লাগাইলাম, গাছের মালিক আপনি, আপনাকে মালিক বানিয়ে দিলাম, আমি শুধুমাত্র মানব সেবার জন্য সদকায়ে জারিয়া হিসেবে গাছটা লাগাই।
প্রচণ্ড গরমের মাঝে আমাদের চতুর্থ নম্বর যে করণীয়, সেটা হচ্ছে গ্রীষ্মকালে দিনটা অনেক বড় হয়, রাত অনেক ছোট হয়।
প্রচন্ড গরমের মাঝে আমাদের চতুর্থ নম্বর যে করণীয় সেটা হচ্ছে গ্রীষ্মকালে দিনটা অনেক বড় হয়, রাত অনেক ছোট হয়।
গরমকালে রাত একেবারে সামান্য সময় হয় দিনের তুলনায়।
গরমকালে রাত একেবারে সামান্য সময় হয় দিনের তুলনায়।
তো গরমকালে রাত্রিতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, যেন ফজরের নামাজটা যেন কাজা না হয়, ফজরের নামাজ যেন ছুটে না যায়,
তো গরমকালে রাত্রিতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, যেন ফজরের নামাজটা যেন কাজা না হয়, ফজরের নামাজ যেন ছুটে না যায়,
এদিকে খেয়াল রাখবেন।
এদিকে খেয়াল রাখবেন।
আর সর্বোপরি কথা থাকবে এটাই যে প্রচণ্ড গরমের মাঝে যেভাবে নিজেকে সেফ রাখা যায়, নিজেকে সুরক্ষা রাখা যায়, যদি ছাতা ব্যবহার করলে আপনি সুরক্ষিত থাকতে পারেন তাহলে ছাতা ব্যবহার করবেন।
সর্বোপরি কথা থাকবে এটাই যে প্রচন্ড গরমের মাঝে যেভাবে নিজেকে সেফ রাখা যায়, নিজেকে সুরক্ষা রাখা যায়, যদি ছাতা ব্যবহার করলে আপনি সুরক্ষিত থাকতে পারেন তাহলে ছাতা ব্যবহার করবেন।
যদি সাথে পানি রাখলে আপনি সুরক্ষা থাকতে পারেন তাহলে সাথে পানি রাখবেন।
যদি সাথে পানি রাখলে আপনি সুরক্ষা থাকতে পারেন তাহলে সাথে পানি।